সেই 27 তারিখ থেকে নিয়ে এই পর্যন্ত ফেসবুক কিন্তু গণহারে content monetization দিয়ে যাচ্ছে, যার মাধ্যমে পৃথিবীর হাজার হাজার ক্রিয়েটার লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারছে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন থেকে। সো এই যে ইনভাইটেশন ফেসবুক সেন্ড করে, আগে কিন্তু এটা এইরকম ছিল যে হচ্ছে এক সময় সবাইকে সেন্ড করতো, মানে সকালে দিলে সকালে অনেক মানুষকে সেন্ড করতো, আর বিকালে দিলে বিকালে অনেক মানুষকে সেন্ড করতো। তো এখন কিন্তু আর সেরকমটা হচ্ছে না। এখন কি হচ্ছে, এখন সকাল নেই বিকাল নেই, যখন ইচ্ছা তখন কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেন্ড করতে পারে। অলরেডি যারা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের পেজের অবস্থা একটু আনলক রয়েছে, তারপরে পাচ্ছেন না, পেজের অবস্থা ভালো আছে, তারাও কমেন্ট করে জানাবেন। তো আমি ইনশাল্লাহ ফেসবুকে লাইভে এসে আপনাদের পেজগুলোকে রিভিউ করার চেষ্টা করব, ঠিক আছে? আর ফেসবুক আমি লাইভে থাকবো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা আমাকে ফেসবুকে ফলো করবেন, তাহলে আপনার ফেসবুক প্রোফাইল অথবা ইউটিউব চ্যানেল যেটাই হোক আমাকে রিভিউ করাতে পারবেন। যেটা বলছিলাম যে সেই 27 তারিখ থেকে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে। সো আপনারা যারা চিন্তা করছেন যে ভাই 31শে আগস্ট তো চলে গেল, এখন কন্টেন্ট মনিটাইজেশন পেলাম না, তাহলে কি আমি কাজ কাম বন্ধ করে দিব? জি না, একদম বন্ধ করবেন না। অনেকেই বলতেছেন যে 31 আগস্ট চলে গেছে, এখন আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে না, হ্যাঁ 10,000 ফলোয়ার লাগবে, এই সমস্ত হাবিজাবি জিনিসপত্রগুলো অনেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার এগুলো বানাচ্ছে। সো আপনারা সেদিকে মোটেও খেয়াল করবেন না। আপনাদেরকে আমি যেটা বলি, দেখুন যে ফেসবুকে আপনি ইনকাম করতে এসেছেন আর ফেসবুক থেকে ইনকাম করতে পারবেনই পারবেন, কেননা আপনার ভিডিও যদি কোয়ালিটিফুল হয়ে থাকে অবশ্যই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু দিয়েই দিবে। আর অনেকেই আছেন যে ভাই কি করব, ভিডিও কিছু আপলোড করেছি এখন ভাইরাল হচ্ছে না। দেখুন ভাইরাল হওয়ার উপায় কিন্তু আমি ধীরে ধীরে আপনাদেরকে সবই বলবো। এখন জাস্ট কিছু এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে আপনাদেরকে যে খবরগুলো আছে এগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি কিছুদিন পরে আমি কিছু নিশ বলে দিব, যে নিশের উপর আপনি ভিডিও বানালে কিন্তু ব্যাপক হারে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যে কথা বলছিলাম যে আপনি হতাশ হবেন না, নিয়মিত কাজ করে যান। দেখুন ফেসবুক হচ্ছে আপনাকে যখন দেখবে আপনি কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছেন, আপনি অ্যাক্টিভ আছেন, আপনার রিলস, তারপর হচ্ছে লং ভিডিও, টেক্সট, ফটো সবকিছু আপনি ঠিকভাবে আপলোড করছেন, লাইভে আসছেন অথবা স্টোরিতে ঠিকমতো আপলোড করতেছেন। সো এই সমস্ত জিনিসগুলো যখন ফেসবুক দেখবে অবভিয়াসলি আপনাকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন setup দিয়েই দিবে। সো চিন্তার কোনো কারণ নেই। আর ফালতু নিউজ দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। আমি আপনাদেরকে অনেক সতর্ক করেছি যে ফেসবুকের ক্রাইটেরিয়া চলে এসেছে, 5000 ফলোয়ার হাবিজাবি কিছুই আসে নাই। ফেসবুকের ক্রাইটেরিয়া যখন আসবে আপনারা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর এছাড়াও চ্যানেলে ভিডিও না দেখেও আপনারা হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর যে ফেসবুকের অফিসিয়াল পেজ আছে সেখান থেকে অ্যানাউন্সমেন্ট দেখে নিতে পারবেন, কেননা যা কিছু আপডেট হয় সেখানে কিন্তু দেখা যায়। তো এই ছিল আজকের মূল আলোচনা। এখনো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনারা বিচলিত হবেন না, নিয়মিত কাজ করে যান, ইনশাআল্লাহ দ্রুত আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।